আসসালামু আলাইকুম। তো আপনাদের কাছকে কালার সম্বন্ধে কিছু কথা বলবো। তো আমরা আজকে কালারগুলো ঢাকতেছি, এক কোটে ঢাইকা ফেলতেছি প্লাস্টিক প্রিন্ট দিয়ে। তো আপনারা যারা এক কোটে যে কালারগুলো ঢাকতে চান তাদের জন্য কালারটা হলো গিয়ে গোলাপি কালার। তো এই গোলাপি কালারগুলো আমরা ঢাকবো এখন অফ হোয়াইট কালার দিয়ে। তো কিভাবে ঢাকবেন ওইটা বলতেছি আপনাদেরকে। অবশ্যই আপনারা চক ব্যবহার করবেন ঢাকতে গেলে। এক কোটে যারা ঢাকতে চান, খরচ কম করাতে চান, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা যারা এক কোটে ঢাকতে চান তারা অবশ্যই চক ব্যবহার করবেন। চক ব্যবহার করার পরে আপনারা কালারগুলো মোটা করে মেরে দিবেন আর ফিনিশিংগুলো ভালো করে দিবেন রোলার দিয়ে। তারপরে কালারগুলো ঢাকবে। আর দেখতে পারতেছেন আমরা সিট পুটিং কেটে নিছি, ফাটা ফুটা জায়গায় যা আছে এগুলায় এগুলো অবশ্যই সিট পুটিং কেটে নেবেন। সিট পুটিং কেটে নিলে আপনাদের কাজগুলো সুন্দর হবে। এবং কি যারা বলেন যে ভাই কালার এক কোটে ঢাকলে পরে দাগ পড়ে যায়, দাগ পড়ে গেলে তো যাইবে ভাই, এক কোটের কোনো ভ্যালু আছে? অবশ্যই আপনারা দুই কোট মারবেন। প্রথম কোট পাতলা করে মারবেন, তারপরের কোট মোটা করে মারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা সাবস্ক্রাইব করে দিলে কিছু হবে না। আপনারা যা ভিডিও দেখেন, লাইক দেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।